জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার কুলগেশে শাহবাগ বাজার বা বাস স্টেশন, যেখানে যদিও শাহবাগ স্টেশন জকিগঞ্জ উপজেলার মধ্যেই পড়েছে, তবে জকিগঞ্জ এবং কানাইঘাট দুই উপজেলার মানুষের মিলন মেলা ঘটে এখানে। সকাল হলেই কর্মময় জীবনে ছড়িয়ে পড়েন জকিগঞ্জ এবং কানাইঘাট দুই উপজেলার মানুষ। এই পথ দিয়েই কিন্তু যেখানেই যান যেতে হবে, আর এখানে এসেই মিলন মেলা ঘটে দুই উপজেলার মানুষের। ব্যস্ততম শহর, যদিও ছোট্ট একটি বাস স্টেশন, এখানে সময় যতটা গনিয়ে আসছে শাহবাগ বাস স্টেশনে এই পরিধি অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং কর্মময় জীবনে মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়েন। প্রতিদিন সকালবেলায় এখানে দেখা যায় অনেকটা যানজট এবং ভিড় রয়েছে। অনেকেই নিজ এলাকার এই বাজারটিকে সেই কবেই ফেলে দেশ তথা প্রবাসে চলে গেছেন, দীর্ঘদিন থেকেই এই বাজারটিকে মিস করছেন। আপনাদেরকে দেখানোই আমাদের মূল উদ্দেশ্য, কারণ জকিগঞ্জ এবং কানাইঘাটের যে সকল প্রবাসী ভাইরা দীর্ঘদিন থেকে দেশের বাইরে চলে গেছেন, নিশ্চয়ই এই স্টেশন বাজারটিকে আপনারা সেই ফেলে রেখে গেছেন। আজ বহুদিন যাবৎ অনেকেই মিস করছেন এই প্রিয় স্থানটিকে। কেউ বা জকিগঞ্জ উপজেলা থেকে, আবার কেউ বা কানাইঘাট উপজেলা থেকে এই শাহবাগ বাজার বা শাহবাগ স্টেশনটি অতিক্রম করেই দেশের বিভিন্ন প্রান্তে কিংবা বিশ্বের বিভিন্ন দেশে চলে গিয়েছেন। তো আপনাদেরকে দেখানোই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। তবে এখানে প্রতিদিন শত শত মানুষের সমাগম ঘটে, যার যার কর্মময় জীবনে ছড়িয়ে ছিটিয়ে পড়েন এই জায়গাটি অতিক্রম করে। আর দেখতেই পাচ্ছেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে শাহবাগ স্টেশন বাজারের চারপাশের সৌন্দর্য এবং উন্নয়ন সহ অবকাঠামোগত উন্নয়নের কিছুটা খণ্ডচিত্র। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। যেহেতু দুই উপজেলার কুলগেশে এই স্টেশন বাজারটি অবস্থিত, তাই আপনি কোন উপজেলার বাসিন্দা এবং কোন গ্রামে আপনার বাড়ি। শাহবাগ স্টেশন বাজারের পাশেই রয়েছে দৃষ্টিনন্দন একটি জামে মসজিদ। আমাদের জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলা ইসলাম প্রিয় এলাকা, তাই যেই যেখানেই যান না কেন ওয়াক্ত হলেই কিন্তু নামাজ আদায় করার সুব্যবস্থা রয়েছে প্রত্যেকটি স্টেশন কিংবা গ্রামের আনাচে কানাচে। তাই আমরা উপলব্ধ করলাম এই যে দৃষ্টিনন্দন যে মসজিদটি রয়েছে সেটা সত্যিই এক অনন্য সৌন্দর্যের অধিকার রাখে বা প্রশংসার দাবিদার। যাই হোক, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, জনজীবনের যে ব্যস্ততম যে সময়টা মানুষ কাটান এবং এই জায়গাটা অতিক্রম করে কেউ বা জেলা শহরে, আবার কেউ বা দেশের বিভিন্ন প্রান্তে এবং বহির্বিশ্বে অনেকেই চলে গিয়েছেন। যারা দেশের মধ্যেই রয়েছেন বা জেলার মধ্যেই রয়েছেন তারা কিন্তু প্রতিদিনই এই জায়গাটি অতিক্রম করে চলে যেতে হয়। আবার কেউ বা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন।
সেই কবে এই প্রিয় জায়গাটি রেখে আপনারা বিভিন্ন দেশে চলে গিয়েছেন, আর কবে এসে এই জায়গাটিতে আবার সশরীরে এসে দেখবেন, তাই আপনাদেরকে দেখানো আমাদের মুখ্য উদ্দেশ্য। জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদেরকে আমরা নিত্য নতুন কিছু দেখানোর চেষ্টা করব এবং বিশেষ করে আশা রাখি একদিন বিশ্ব ঘুরে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন শাহবাগ বাজার, এদিকে হচ্ছে আমাদের সামনে ডান দিকে হচ্ছে কানাইঘাট বাজার বা উপজেলা শহর, এবং সামনের দিকে হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌমোহনা, আবার বাম পাশে রয়েছে জকিগঞ্জ উপজেলা অর্থাৎ সিলেট জকিগঞ্জ মেইন সড়ক, এবং সামনের দিকেই রয়েছে সিলেট।